আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বহুদিন পর আজও আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত লোভনীয় একটা মাছের রেসিপি নিয়ে, পমফ্রেট মাছের তেল ঝাল। খুবই সহজ সরল একদম ঘরোয়া উপায়ে তৈরি করা একটা রেসিপি। কিন্তু এটা একটা ইনস্ট্যান্ট মাছের রেসিপি। পমফ্রেট মাছ তো আপনারা খেয়েছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে, তবে এইভাবে খেলে পরে কিন্তু একেবারে আপনার মনে গেঁথে থাকবে, বারবারই খেতে ইচ্ছা করবে। আর পরিশ্রমও খুব কম, চটপট বানিয়ে ফেলতে পারবেন নিমেষেই। আর আমাদের এই উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরে কিন্তু তেমন একটা সামুদ্রিক মাছ পাওয়া যায় না, তাই আজ পাওয়া গিয়েছে, তো ভাবলাম আমরা যেভাবে খেয়ে থাকি সাধারণত ঘরোয়া পদ্ধতিতে সেই রেসিপিটাই আপনাদেরকে শেয়ার করব। 6টা মাছ মিলে হয়েছে 500 গ্রামের মতন মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে আমি প্রয়োজন মতন লবণ এবং হলুদ দিয়ে সুন্দর করে হাতের মাধ্যমে মাখিয়ে নেব। সামুদ্রিক মাছ খেতে চাইলেও খেতে পাবেন না, কারণ আমাদের এখানে লোকাল যে সমস্ত মাছ রয়েছে সেগুলো কিন্তু উত্তরবঙ্গে পাবেন। আর ছোট ছোট জায়গায় কিন্তু সামুদ্রিক মাছ তেমন পাওয়া যায় না। ভোলা বলুন, ভেটকি বলুন, পার্শে, তোপসে, এই সমস্ত মাছ কিন্তু একদমই পাওয়া যায় না, মাঝে সাঝে পাওয়া যায়। তাই যখন পাওয়া গিয়েছে ভাবলাম আপনাদের রেসিপিটা শেয়ার করি। একটি মিক্সিং জারের মধ্যে শুধুমাত্র পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়ার ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, একদম সাধারণ। আপনাদের বলেছিলাম একেবারে নিমেষেই তৈরি করতে পারবেন এমন একটা রেসিপি কিন্তু আজকে আপনাদের শেয়ার করতে চলছি। তো প্লিজ আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে দেখবেন। গ্যাসের চুলোয় কড়াইটা বসিয়ে দিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি প্রয়োজন মতন সর্ষের তেল। এবার তেলটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের চারপাশ দিয়ে দিয়ে দেবো। তো কড়াইয়ে দেখুন তেল গরম হতে থাকছে, আমি মাছটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ম্যারিনেট করে ওই 5-7 মিনিটের মতন রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে। যেহেতু আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ফ্রিজে রাখার দরকার নেই আর খুব একটা বেশি গরমও নেই, তার জন্য আমি ফ্রিজের বাইরে রেখে দিয়েছিলাম। এবার দেখুন তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। যখন মাছটা ছাড়বেন তখন কিন্তু যেহেতু প্রচণ্ড হিট করে নেবেন তেলটা, যখন ছাড়বেন তখন কিন্তু একদম ফ্লেমটা লো ফ্লেম করে দেবেন। মাছটা ছেড়ে দেওয়ার পর আবার ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন, তাতে তেল ফোটার সম্ভাবনা কিন্তু কম থাকে। তো যাই হোক দেখুন এইভাবে সুন্দর করে হালকা করে উল্টে পাল্টে মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে। তো সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেলে পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু হালকা করে ভেজে নেবেন। আর এই সমস্ত সামুদ্রিক মাছে না নিজস্ব একটা ফ্লেভার রয়েছে। ইলিশ মাছে এক ধরনের ফ্লেভার, পমফ্রেটে এক ধরনের, যে সমস্ত সামুদ্রিক মাছ খেয়েছি কিন্তু আলাদা আলাদা একটা ফ্লেভার রয়েছে, তার জন্য কিন্তু মাছগুলো খেতেও অসাধারণ লাগে আর কাঁটাও কম থাকে। এবার মাছ ভাজাটা আপনাদের দেখিয়ে দিই। ওই মাছ ভাজার তেলের মধ্যে কিন্তু আমি কালো জিরা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে টেলে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তখন কিন্তু কেটে রাখা একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি 6টা মাছের জন্য। তো আপনারা দেখে নিয়েই দেবেন, পেঁয়াজটা খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু খুব একটা বেশি পেঁয়াজ বেশি হয়ে গেলে রেসিপি কিন্তু খুব একটা বেশি টেস্ট লাগে না। তো আপনাদের পরিমাণ মতনই দিতে হবে। তারপরে এখানে দুটো ছোটো সাইজের টমেটো রয়েছে, সেটা দিয়েছি। পেঁয়াজটা কিন্তু ভালো করে লাল লাল ভাজা হলে পরেই তখন কিন্তু টমেটো দিয়ে সুন্দর করে মজিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি কোনো কিছুই দিইনি। এবারে যে পেস্টটা রয়েছে পোস্ত এবং কাঁচা লঙ্কা, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। বেশ ভালো করে পেস্টটা তৈরি করবেন। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পরে শিলপাটাও বেটে নিতে পারেন। এবারে আমি অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো নিয়েছি আমি হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিতে হবে পোস্তটাকে। আর যেহেতু এখানে আর কোনো মশলা ইউজ হবে না, কারণ যেহেতু পোস্ত বাটা রয়েছে আর কালো জিরার সঙ্গে ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। দেখুন তেল বেরিয়ে আসছে, আমি কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পরে কিন্তু চিনি নো ডাউট স্কিপ করতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। এবার প্রথমে আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে 2 কাপের মতন জল দিয়ে দিয়েছি ওই কষানো মশলার মধ্যে। এবার বলক উঠতে শুরু করে দিয়েছে, খুব একটা বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। দেখুন বলক ওঠা শুরু হয়ে গেলে মানে আপনার পুরোপুরি যখন ফোটা শুরু হবে ঝোলটা, তখন কিন্তু মাছগুলো একে একে দিয়ে দেবেন। দিয়ে ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেম করে দেবেন। তারপরে কন্টিনিউয়াসলি আপনাকে এভাবে ফুটিয়ে যেতে হবে 2-4 মিনিটের মতন। যখন খানিকটা ঝোলটা টেনে আসবে তখন কিন্তু কাঁচা লঙ্কাগুলো দিয়ে পারেন, কারণ আমি এখানে গোটা কাঁচা লঙ্কাই দিয়েছি, যেহেতু আমি পোস্ত বাটার সঙ্গে ভালো পরিমাণে কাঁচা লঙ্কা মিক্স করেছিলাম, তাই কাঁচা লঙ্কার কিন্তু একটা অসাধারণ ফ্লেভার ক্রিয়েট করে, সেটা কিন্তু রেসিপিটা কমপ্লিট হওয়ার আগে দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দিয়েছিলাম 2-4 মিনিটের জন্য, ঝোলের সঙ্গে কাঁচা লঙ্কার ফ্লেভারটা যাতে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। কাঁচা লঙ্কা প্লাস কালো জিরা আর পোস্ত, অসাধারণ একটা গন্ধ কিন্তু বেরোয়। আর রয়েছে পমফ্রেট মাছ। দেখুন এইভাবে জাস্ট ফুটিয়ে নিতে হবে। যখন গা মাখা হয়ে আসবে তখন কিন্তু নো ডাউট আপনাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। খুবই চটজলদি বলতে পারেন বিনা পরিশ্রমেরই একটা রেসিপি, একদম ইজি রেসিপি, কোনো ঝামেলা নেই, নিমেষেই তৈরি করে ফেলতে পারবে, দুর্দান্ত স্বাদের। আর যেহেতু বলুন তো কি আমাদের এখানে যে পমফ্রেট মাছ পাওয়া যায় না, তার জন্য খাওয়ার প্রচলনটাও কিন্তু কম।
তো কী রেসিপি করা হবে হঠাৎ করে, তো পোস্ত বাটা দিয়ে আমাদের বাড়িতে করা হয়েছিল। ঠাকুমার সময় তো এই সমস্ত খাওয়ার মানে মাছ পাওয়ার অভাবে আমাদের বাড়িতে রেসিপি হয়নি। এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে না, আমাদের বাড়িতে জাস্ট এভাবে করা হয়েছিল। আর বাইরের সুবাদে থেকেও আমরা খেয়েছি বিভিন্ন জায়গায় থেকে। তো সেই আদলে তৈরি করা একটা চটজলদি মানে ঘরোয়া রেসিপি, যেটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। একটা ইনস্ট্যান্ট রেসিপি বলতে পারেন, খুব সহজেই আপনি নিমেষের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুবই চটপট, সেরকম ঝামেলা নেই, আপনি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর বাড়ির যদি তৈরি করে খাওয়ান, সকলে যদি সামুদ্রিক মাছ পছন্দ করে, অতি অবশ্যই আপনার প্রশংসায় কিন্তু পঞ্চমুখ হবে। একবার ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।